প্রোডাকশনে কাজ করতে যারা ভয় পাচ্ছেন টেলারিং ক্ষেত্রে, কারিগরের ক্ষেত্রে, আজকের ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। কারণ আমি আজকে যারা স্যালারি ভিত্তিক কাজ করতে যাচ্ছেন তাদের কিছু সংখ্যক লোক লাগবে, সে বিষয় সম্পর্কে আলোচনা করব। আমাদের একজন বড় ভাই, যিনি আজমান সানায়া লাকি রাউন্ডের পাশে তার গার্মেন্টসটা আছে, তার কিছু সংখ্যক লোক লাগবে সেটা আমাকে বলল। তো আপনারা, আমি ডেসক্রিপশন বক্সে তার নাম্বার দিয়ে দেবো, সরাসরি যারা করার জন্য ইচ্ছুক তার সাথে যোগাযোগ করতে পারবেন আপনি। তার বিশেষ করে যে কাজগুলো হয় শার্ট এবং প্যান্টের কাজগুলো হয়, মাঝে মধ্যে কোট প্যান্টেরও কাজ হয়। এই কাজ সম্পর্কে যারা অভিজ্ঞতা আছেন তারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। এখন কোন ধরনের লোক লাগবে সেক্ষেত্রে বাঙালি, পাকিস্তান, ইন্ডিয়ানি যে কোনো লোকই চলবে, সমস্যা নাই। ভিসা থাকলেও চলবে, না থাকলেও চলবে, সব ধরনের ব্যবস্থা ওনার কাছে আছে। এখন আমি স্যালারি ভিত্তিক কথা বলি। স্যালারি ভিত্তিক অবশ্যই এখানে স্যালারি একটু কম থাকে, সেটা যারা প্রোডাকশনে কাজ করে এবং স্যালারি ভিত্তিক কাজ করে তারা বুঝতে পারবেন। আর যার সম্পূর্ণ অভিজ্ঞতা আছে তার স্যালারি দেওয়া হবে তেরোশো দেরহাম, এবং যাকে একটু হাফ হচ্ছে যে যার অভিজ্ঞতা একটু কম আছে তাকে বারোশো দেরহাম স্যালারি দেওয়া হবে। সপ্তাহে একদিন বন্ধ থাকবে, থাকাটার ব্যবস্থা কোম্পানি দিবে, খাওয়াটা আপনাকে নিজে থেকে প্রোভাইড করতে হবে। আর সেক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে যে ডিউটিটা হচ্ছে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকাল তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত। মাঝে আপনাকে একটা ব্রেক দিবে, সেটা হচ্ছে যে নাস্তার জন্য। মোটামুটি বুঝতে পেরেছেন। বাকি যদি বিস্তারিত কেউ যদি ইচ্ছুক থাকেন তার সাথে কথা বলবেন, ইমারজেন্সি লোকের প্রয়োজন। যদি শার্ট প্যান্টের কাজ ভালো জানেন সেক্ষেত্রে তার সাথে যোগাযোগ করতে পারবেন। আর মানুষ হিসেবে অনেক ভালো, সেটা আমি গ্যারান্টি দিচ্ছি, কারণ তার স্যালারিটা একদমই ক্লিয়ার থাকে। আমি আমার পরিচিত লোক দিয়েছি তাকে, তো তার স্যালারি নিয়ে কোনো সমস্যা নেই। আর যদি আপনার এই স্যালারির মধ্যে পোষায় এবং এই কাজ যদি আপনি করতে চান, নির্দ্বিধায় আপনি ওনার সাথে যোগাযোগ করে কাজ করতে পারবেন। ভিসা না থাকলেও আপনারা চলবেন। আর যদি ভিজিট ভিসায় আসেন তাহলেও আপনাকে ওইখানে ওনার সাথে কথা বলতে পারবেন, কাজ করতে পারবেন। ভিসা লাগানোর ক্ষেত্রে আপনার ভিসাটা লাগিয়ে দিবে তারা, সেক্ষেত্রে যত খরচ হয় ভিসার তার ফিফটি পার্সেন্ট উনি দিবেন এবং বাকি ফিফটি পার্সেন্ট আপনাকে দিতে হবে। তো যদি স্টার্টিংয়ে দিতে না পারেন, প্রতি মাসের স্যালারি থেকে আপনার কাছ থেকে কেটে রাখবে। তো এই সব কিছু ডিটেলস উনি আমাকে বলেছেন এবং আপনারা চাইলে সম্পূর্ণ আরও ভালোভাবে যে নাম্বারটা দিয়ে দেব সেখানে আপনারা কথা বলতে পারবেন। যারা ইচ্ছুক আছেন, শার্ট প্যান্টের কাজ ভালো জানেন, তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আর আমার তো আমি ভিডিও দিয়েছি এর আগে, আমাদের প্রোডাকশন ভিত্তিক কাজ, আমাদের লেডিস কাজগুলো, যারা প্রোডাকশনে কাজ করতে পারেন এবং আমার লেডিস কাজ করেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। শার্ট প্যান্টের ক্ষেত্রে আমি যে নাম্বারটা এখন দিয়ে দেবো ওনার সাথে কথা বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।